আসসালামু আলাইকুম। তো অনেকেরই হায়ার স্টাডিজ নিয়ে বাহিরে পড়াশোনা করার ইচ্ছে থাকে। আমি তাদের জন্য প্রথমে একটাই কথা বলবো, এটা অ্যাডভাইস বলেন বা হচ্ছে যেটাই বলেন না কেন, ফার্স্ট অফ অল আসলে আমাদের মধ্যে যে কাজ করে, আমরা আসলে দেখা যায় যে যে সমস্ত ফার্স্ট অফ অল কান্ট্রি সেগুলো নিয়ে অনেক বেশি নাচানাচি করি, like as a USA, Australia, Canada, okay. But আমরা এটা হচ্ছে দেখি না যে আসলে আমাদের সেই ক্যাপাবিলিটি আছে কি না, আমাদের একাডেমিক রেজাল্ট, একাডেমিক ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে আমাদের আইএলটিএস অথবা পিটিই বা টোফেল যেটা দিই না কেন সেটার মার্কগুলো কত, ওকে, ব্যান্ড স্কোর অ্যান্ড হচ্ছে নো ব্যান্ডলেস কত, এগুলো আসলে আমরা হচ্ছে দেখি না। বা অনেকেই দেখা যায় যে আইএলটিএস এক্সাম দেওয়ার আগে অনেক বেশি লাফালাফি করি, আমি এই কান্ট্রিতে যাব, সেই কান্ট্রিতে যাব। বাট এটা আমাদের দেখতে হবে দিন শেষে যে আমাদের কতটুকু অ্যাবিলিটি আছে কোন কান্ট্রিতে যাওয়ার জন্য। প্রত্যেকটা কান্ট্রির রিকোয়ারমেন্ট থাকে, হ্যাঁ, লাইক এজ এ আইএলটিএসের রিকোয়ারমেন্ট থাকে, পিটির রিকোয়ারমেন্ট থাকে, তো সেই অনুযায়ী তো আসলে অ্যাপ্লাই করাটা পসিবল, তাই না? আমি যদিও নার্ভাস হয়ে গেছি, অনেক বেশি ভয় পাচ্ছি। এই যে আমি এইখানে because of এখানে যখন জোরে ঢেউ আসতেছে, যখন এখানে অনেক বেশি জোরে ঢেউ আসতেছে তখন একদম মানে নিচের থেকে পুরো হচ্ছে পানি উঠে আসতেছে, কি পরিমাণ ফ্লো, কি পরিমাণ ফ্লো। সো ওইটাই বলবো আমি যে যখন একটা কান্ট্রি নিয়ে আপনি থিঙ্কিং করবেন, ভাববেন যে ওই কান্ট্রিতে আমার যেতে হবে, তাহলে ওইরকমই আপনার like as a academic background, academic result ওইরকমই হতে হবে, হ্যাঁ। সো এর জন্য আমি বলবো যে আমাকে অনেকেই কোয়ারি করেন, আপু এই কান্ট্রিতে যেতে চাই, এই কান্ট্রি কেমন হবে? সো আমি আগে বলবো যে ভাইয়া তোমরা আগে হচ্ছে আইএলটিএস এক্সামটা দাও, তারপর তোমাদের একাডেমিক রেজাল্ট কেমন সেটা দেখো, দেখে তারপর তোমরা ডিসাইড করো কোন কান্ট্রিতে তোমরা যাবা। লাইক অ্যাজ এ ইউএস এর ক্ষেত্রে যে বিষয়টা বলবো, ইউএস এর ভিসা রেশিওটা অনেক কম, এটা আমরা কম বেশি সবাই জানি। ইউএস এর ভিসাটা হওয়া difficult, okay. Like as a আমি যখন দাঁড়িয়েছিলাম ইউএস এর জন্য আসলে অনেক কিছু ডিপেন্ড করে, ভালো একটা আইএলটিএস এর ব্যান্ড স্কোর, তারপরে হচ্ছে ব্যাংক সলভেন্সি, ব্যাংক স্টেটমেন্ট এগুলো কেমন, এগুলোর উপর ডিপেন্ড করে। তারপরে তো আনুষঙ্গিক আপনার ট্রাভেল হিস্ট্রি আছে কিনা এগুলোর উপর ডিপেন্ড করে। তো ইউএস এর ভিসাটা হওয়া ডিফিকাল্ট, অস্ট্রেলিয়া কানাডাটাও ডিফিকাল্ট, এগুলোতে অনেক বেশি কস্টিং হয়, এগুলোতে অনেক টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়। সো আর ইউরোপিয়ান কান্ট্রি আসলে আমাদের সবারই একটা ড্রিম থাকে, because of একটা ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রিতে যদি কেউ একবার যেতে পারে তাহলে সেখান থেকে বাকি যে মানে টোটাল যে 27টা হচ্ছে ইয়া আছে, সেনজেনভুক্ত কান্ট্রি আছে, প্রত্যেকটাতে ভিজিট করা যায়, ওকে। তো এইটা আসলে দেখা যায় যে আমরা সবাই দিন শেষে ট্রাভেল করতে পছন্দ করি, ভালোবাসি। তো সেই ট্রাভেল প্রিয় মানুষগুলো চায় যে বাহিরের যে কোনো একটা কান্ট্রিতে গেলে পরবর্তীতে যেন আরও অনেকগুলো কান্ট্রি ভিজিট করা যায়। সেই পারপাসে আসলে ইউরোপ সবার ইয়া থাকে, ইউরো ইনকাম করার হচ্ছে সবার একটা ইন্টেনশন থাকে, ড্রিম থাকে।
সো সেক্ষেত্রে বলবো যে ইউরোপিয়ান কান্ট্রিতে যদি মুভ করতে চান, আসতে চান, you are so welcome, but আপনার হচ্ছে রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে হবে, ঠিক আছে? আরেকটি বিষয়, যারা বলেন যে সাইপ্রাসে আসলে জব অপরচুনিটিস কেমন, তাদের জন্য আমি বলবো জব অপরচুনিটিস বলতে হচ্ছে আসলে আপনি কি ধরনের কাজ পারেন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে ভালো। লাইক অ্যাজ এ আপনার যদি কিচেনে কোনো রেস্টুরেন্টে কাজের ক্ষেত্রে যান, সেক্ষেত্রে কিচেন ওয়াইজ স্যালাড বানানো, তারপর কফি মেকিং করা, এগুলোর যদি একটু আইডিয়া থাকে, এক্সপিরিয়েন্স থাকে, সেটা ভালো, ঠিক আছে? যেমন আমার ক্ষেত্রে যে বিষয়টা হয়েছে, আমার হচ্ছে বাংলাদেশে যতগুলো জব ছিল সব IT related, okay? So সেগুলো দেখা গেছে যে আমি এরকমভাবে এখানে অ্যাপ্লাই করতে পারছি না। It's simple because of অ্যাব্রডে যেটা বেশি করে যে আপনার টেকনিক্যাল নলেজ কেমন, আপনার মানে হচ্ছে কাজের দক্ষতা কেমন, সেটার উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে আসলে জবটা হয়। সো আরেকটি বিষয় যে সাইপ্রাসে আসলেই আসলে জব হওয়াটা ডিফিকাল্ট লিগেল ওয়েতে। আপনার ইমিগ্রেশন পেপারটা মাস্ট বি লাগবে। কিছু কিছু জায়গাতে ইমিগ্রেশন পেপার ছাড়া আসলেই জব পাওয়াটা ডিফিকাল্ট। লাইক এজ এ যেমন আমাদের লিমাসল ইমিগ্রেশন পেপার ছাড়া জব হওয়াটা টু মাচ ডিফিকাল্ট। যত ভালো জায়গাতে আপনি যাবেন, আপনার ওই লিগ্যাল পেপারটা, I mean আপাতত ইমিগ্রেশন পেপারটা ছাড়া জব হওয়াটা ডিফিকাল্ট। অনেকেই হয়তো বা এই ঢেউয়ের সাউন্ডে আমার কথা শুনতে পাচ্ছেন না, এরকম কি হচ্ছে? এই যে আমার কিউটি সুন্দর এইরকম ঢেউয়ে হয়তো বা শুনতে পাচ্ছেন না। যদি কথা না বুঝে থাকেন ডেফিনেটলি কমেন্টসের মাধ্যমে আমাকে প্রশ্নগুলো করবেন, আমি অ্যান্সার দেওয়ার ট্রাই করব, ঠিক আছে? আর আরেকটি বিষয়, অনেকেই হয়তো বা আমার ফেসবুক আইডিতে দেখা যায় যে পার্সোনালি টেক্সট করে অনেক ধরনের কোয়ারি করেন, হাই হ্যালো দেন। আসলে এগুলার রিপ্লাই দেওয়াটা টু মাচ ডিফিকাল্ট হয়ে যায় আমার জন্য, হ্যাঁ, কারণ সারাদিন অনেক ধরনের কাজ থাকে, তারপর নিজেকে সময় দেওয়া, একটু বের হওয়া কোথাও, যার কারণে ওইরকমভাবে কারো রিপ্লাইটা আমি দিতে পারি না হাই হ্যালো দিলে। আর আমি একটা জিনিস বলবো যে আপনারা হাই হ্যালো না দিয়ে আপনারা করবেন কি, যদি গ্রিক সাইপ্রাসি স্টুডেন্ট ভিসা নিয়ে কোনো কথা থাকে তাহলে ডেফিনেটলি আমাকে আপনারা কোয়ারিজ করবেন, হ্যাঁ। আপনাদের যে প্রশ্ন আছে হাই হ্যালো না দিয়ে আপনার ডিরেক্ট ওই প্রশ্নটা লিখে আমাকে মেনশন করে দিয়ে দিবেন। ভয় পেয়ে গেছি because of আমার শরীরে পানি চলে আসছে এত পরিমাণে। শীতের মধ্যে এরকম হচ্ছে অনেকেই থাকে, অনেক বেশি হচ্ছে ঢেউয়ের ইয়াটা থাকে আর কি, ঠিক আছে, যেটা আমি কক্সবাজারে দেখে আসছি। সেটাই আমি বলবো যে আমার ফেসবুক আইডিতে মেসেঞ্জারে আমাকে ওরকমভাবে কেউই পাবেন না। সো আমাকে মেসেঞ্জারে ডিস্টার্ব করে লাভ নেই, হাই হ্যালো দিয়ে লাভ নেই। আপনাদের কোনো কোয়ারিজ থাকলে কমেন্টসে এসে করুন, বা হচ্ছে খুবই যদি আপনাদের ইমার্জেন্সি হয়, দেখেন যে কমেন্টসের রিপ্লাইটা যাচ্ছে না, আসছে না, সো সেক্ষেত্রে আপনারা আমাকে ডেফিনেটলি আমাকে ইনবক্স করতে পারেন। বাট আপনারা হাই হ্যালো না দিয়ে আপনাদের যে প্রশ্নগুলো আছে গ্রিক সাইপ্রাসের স্টুডেন্ট পারপাস নিয়ে, জব অপরচুনিটি, স্যালারি, এগুলো বিষয় নিয়ে, তারা ডেফিনেটলি আমাকে কমেন্টস করবেন। I mean হচ্ছে কোয়ারিজটা লিখে আমাকে ইনবক্স করে পাঠাবেন, ঠিক আছে? তারপর আমি ফ্রি হয়ে আপনাদের সব কোয়ারির অ্যান্সারগুলো দিয়ে দেওয়ার ট্রাই করবো। আর সাইপ্রাসের এসে আরেকটা জিনিস আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে যে সাইপ্রাসে আমি অনেক ধরনের আসলে মানুষ দেখেছি। এখানে জাপানিজ বলেন, অস্ট্রেলিয়ান বলেন, শ্রীলঙ্কান বলেন, ঠিক আছে? সো এই বিষয়টা আসলে ভালো লাগছে আমার কাছে। এখন অনেক বেশি রোদ চলে আসছে। আমি আসলে বাসা থেকে আরও বের হয়েছি যে বাসায় অনেক বেশি ঠান্ডা লাগতেছিল, আমি একটু সানি চাচ্ছিলাম, মানে সান চাচ্ছিলাম, সূর্য চাচ্ছিলাম, রোদ চাচ্ছিলাম, সেটা আমি পেয়ে গেছি। সো আমি এখন একটু এনজয় করি, একটু একা একা লোনলি আমি একটু সমুদ্রটা দেখি আর সানি ওয়েদার ফিল করি। সো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।